তোমার সাথে আমার মনের দূরত্ব যখন হঠাৎ গতিতে বাড়ছিল তখন বুঝিনি আমাদের দূরত্ব গড়াবে পৃথিবীর এক মেরু থেকে বিপরীত মেরু অব্দি একদিন সন্ধ্যায় জানলার বাইরে সূর্যাস্তের পরবর্তী অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর দিকে তাকিয়ে মনে হলো আমাদের যোগাযোগ এমন ভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে যেন পাঁচশো বছর আগের পৃথিবী একই রাজ্যে অথচ মৃত্যুর খবরটুকু জানার সুযোগ নেই তোমার প্রিয় রং পুরোনো বোধভ্যাস এসব প্রায় ভুলেই গেছে শুধু মনে রয়ে গেছে আমাদের দূরত্ব বাড়ার আগে মুহূর্তে কাছাকাছি থাকার সেই দিনগুলো